মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে। আজকে হচ্ছে ভাতৃদ্বিতীয়া, মানে ভাইফোঁটা যাকে বলে। তো দেখো ভাইফোঁটার খুব তোড়জোড় চলছে, এদিকে প্রদীপ টদীপ গুছিয়ে নেওয়া হচ্ছে। তো আমার শ্বশুরবাড়িতে কলার ছড়ি লাগে, এটা হচ্ছে আমার ননদ সাজাচ্ছে। আর এবার আমি বাড়িতেই ফোঁটা দিচ্ছি, দাদাও চলে এসছে। আর এখানে আমার তিনটা প্রদীপ বা পাঁচটা লাগে, তো আমি তিনটা প্রদীপ নিচ্ছি। তো আমার ছেলেকে, এই যে আমার ভাগ্নি, ও দেবে ফোঁটা, আমার ননদ সবাই ওরা রেডি। গোপাল সোনারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো, যেহেতু দামোদর মাস, আমার শাশুড়ি মা আলাদা খাচ্ছে, তো এদিকে পায়েস লুচি সব হয়ে গেছে। কিছু তো আর দেখাতে পাচ্ছি না, মোছামুছি সকালবেলায় সব কমপ্লিট করে একদম সব কিছু রেডি। এখন রান্না বান্নার তোড়জোড় চলছে, মানে খুব নর্মালি রান্না করব, মানে খুব একটা না, মানে একদিকে এখন ফোটাটা কমপ্লিট হয় না, এগুলো নিয়ে জোগাড় যন্ত্র হচ্ছে। তো মাংস টাংস সব ধুয়ে ধুয়ে রেডি করে রেখেছি। এদিকে দেখো রান্নাঘরে ডালও আমি বসিয়ে দিয়েছি, এদিকে ওরা ওগুলো রেডি করছে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, এড়িয়ে যেও না। তো এদিকে দেখো আসন টাসন পেতে পুরো রেডি করে নেওয়া হয়ে গেছে সবার জন্যই। এদিকে দেখো ফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে, শ্রেয়া দিচ্ছে আগে, তো বড়বাবুকে দেওয়া হয়ে গেল, এখন ছোট বাবুকে দিচ্ছে। হ্যাঁ।
তখন কলটা চলে আসছে।
কোথায় দিলি? মাথায় দিলাম।
কোথায় বললো?
দাদা এই ধান দুবলাটা দিলে কয় কি তুই আমার আশীর্বাদ করছিস। তো দেখো এদিকে ফোটা টোটা দেওয়া হয়ে গেছে, এদিকে বাঁধাকপির ঘন্ট বসিয়ে দিয়েছি। তো আলুগুলো প্রথমে ভেজে নিয়ে পুরো বাঁধাকপিটাকে দিয়ে দিলাম, সঙ্গে টমেটো কুচি আর পাঁচফোড়ন তেজপাতা ফোড়নে দিয়েছি। আর এদিকে কড়াইটাকে বসিয়ে নিয়েছি, এর মধ্যে মাছের মাথা দুটো ভেজে নেব, কারণ আমি এখানে দেখো মাথা দুটো রেখে দিয়েছি, বাঁধাকপিটা ছেড়ে দিলাম। তো দেখো তেলটা বেশ সুন্দর গরম হয়ে গেছে, মাথাগুলো আমি ভেজে নিচ্ছি। দেখো ফোনটা কে করছে। তো দেখো ঘন্টটা পুরো একদম আমার রেডি, এখন শুধু নামিয়ে দেওয়ার পালা। আর এদিকে এখন মাংসটা বসানো হবে, তেল টেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সব রেডি করে নিয়েছি।
করছি। দুই বেলা দুই বেলা খা। তো দেখো এদিকে আমার পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এদিকে মাংসটাও বেশ সুন্দর একদম কষানোর জন্য রেডি। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে আমাদের ভাতৃদ্বিতীয়া মানে ভাইফোঁটার ভিডিও। তো পুরোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যতটা শেয়ার করতে পারছি ততটাই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মাংসটা হলে এখন পাঁপড় টাপড় হলে এখন খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলবে। তো সবাইকে টাটা। ভিডিও
এই কথাটা একবার বলো।
তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো বন্ধুরা, আর দিতে পারছি না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই। ভাইফোঁটা স্পেশাল এগুলো আছে, এগুলো আমাদের সবার আর কি পেটে যাবে। তো সবাইকে এখনকার মতো টাটা।